বাংলাদেশের জনপ্রিয় নৌকা বাইচ খেলা দেখতে আমি রাজু এসেছি তিন জেলার সংযোগস্থল টোংরাবদহে। আজকে নৌকা বাইচের গায়ে এবং বাছুরের খেলা দেখতেছি। এটা হচ্ছে গায়ে, এটা হচ্ছে বাছুর। এটা হচ্ছে আশি হাত লম্বা, আর এটা হচ্ছে মনে হয় বিশ হাত লম্বা। এই খেলা এসে ইতিহাপুর সাথেও দেখা হলো।
সারা জীবন তো দিনের বেলা নৌকার বাস দেখছি, বুঝছেন, কোনো মজা পাই নাই, কিন্তু আজকের রাতের বেলা খেলা কি যে মজা ভাই।
কি ব্যাপার, নৌকার সাথে নৌকা লেগে লোকরা পানিতে কেন? এই নৌকা বাইচ খেলা দেখার জন্য রংপুর, দিনাজপুর, গোবিন্দগঞ্জ এই তিন সীমার মাঝামাঝি টোংরাবদহে যাচ্ছি। যাওয়ার পথে সাইমনের বাবা সুমন ভাইকে আমার সাথে নিলাম, কারণ এই এলাকাটা আমি খুব একটা ভালোভাবে চিনি না। অবশেষে আমরা সাতপাড়া টোংরাবদহে চলে আসলাম। সুমন ভাই আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। কয়েকটা নৌকা প্রতিযোগিতায় নামবে বলে প্র্যাকটিস করছে। লোকজনের আনাগোনা তেমন নেই বললে চলে। যেহেতু এখনো বিকেল হয়নি, মানুষজন কাজকর্ম সেরে এখানে এসে খেলা দেখবে। আমরা এখন দিনাজপুরের সাইড থেকে রংপুরের সাইডে যাচ্ছি, সেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসবে এবং তাদের সাথে কথা বলবো। দূরে দেখতে পাচ্ছে একজন লোক নদীতে সাইকেল চালিয়ে পাড়ে তুলছে সাইকেলটি। অনেকক্ষণ ধরে নদীতে সাইকেল চালানো বেশ কষ্টকর ব্যাপার, এজন্য অনেকে তাকে সাইকেলটি তোলার জন্য সাহায্য করছে।
No, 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 no.
অল্প কিছুক্ষণের মধ্যে অনেক লোক এখানে এসেছে এবং আসতেছেও। এই পাড়ে এসে ইতি আপার সাথে দেখা হলো, তার পরিবারের সাথে কুশল বিনিময় করছিলাম এবং পাশে দেখি একটা ইংলিশ সাইনবোর্ড। ইংলিশে ব্যানার হওয়ার কারণে অনেকে সেটার দিকে তাকাচ্ছে না, কি লিখেছে না লিখেছে সেটা আসলে কেউ বুঝতে পারতেছে না, কারণ এই এলাকার লোক, আমাদের এলাকার লোক অনেক শিক্ষিত। কেউ যদি ফেসবুকে ভিডিও বানায় তাদেরকে বলে টিকটকার, আর যারা একটু সচেতন লোক তারা বলে কদম ক্রিয়েটার।
No, no.
অনেকক্ষণ ধরে বক বক করছিলাম, বাট খেলার মোটামুটি কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে খেলা চালু হতে চলেছে। শরীরে এনার্জি বাড়ার জন্য অনেকে গান এবং অনেক কীর্তন করছেন এখানে এসে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরকম টান টান উত্তেজনা পরিবেশে এসে তো আমার মন আরো অনেক ভালো হয়ে গেল। আমাদের গ্রামের মানুষের এই যে অগ্রহায়ণ কার্তিক মাসে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে। এখন গ্রামে এই যে ভুট্টা লাগানো, আলু লাগানো, ধান কাটা শুরু হয়ে গিয়েছে। এজন্য আসলে বাইরের নৌকা, আমাদের পাশের গ্রামে, আমাদের গ্রামেও দুইটা নৌকা ছিল, তো এই এইসব কারণে তারা আসতে পারলো না, কারণ গ্রামের মানুষ কিন্তু কাজটাকে অনেক বেশি প্রাধান্য দেয়।
এমন একটা পরিস্থিতি যে এক দল এখানে ইন হচ্ছে এবং আর এক দল মানে আউট হয়ে যাচ্ছে। জানি না, আমার মনে হচ্ছে সন্ধ্যার সময় খেলাটা চালু হবে, তখন কেউ দেখতে পাবো না এরকম একটা পরিস্থিতিতে। ভাই ব্যাপারটা এরকমই হচ্ছে না যে এক দল যাচ্ছে আবার এক দল এখানে আসতেছে।
আমি কুমিল্লা চাঁদপুর থেকে বারো ঘন্টা শুধু বাসে জার্নি করে আজকে এখানে আসছি। এটা এই জায়গার নাম নাকি সাতপাড়া। আসলে ভাই আর সাইমনকে দেখার জন্য আপনারা সবাই জানেন যে সাইমন অসুস্থ, সকলে সাইমনের জন্য দোয়া করবেন। আমার আইডির নাম হচ্ছে বোরহান হোসেন চমক, বাংলাতে চার্জ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যেহেতু আপনি চাঁদপুরের, চাঁদপুরে তো ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ।